ছয় লক্ষ হাজির হজ একজন মুচির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। কোরআনুল কারীমের পরে পৃথিবীর মধ্যে যে সর্বশ্রেষ্ঠ কিতাব, কোরআনুল কারীমের পরে যেই কিতাবের স্থান বুখারী শরীফ, এই বুখারী শরীফ যিনি লিখেছেন, এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি তার যুগের ঘটনা, তিনি হজ করতে গেলেন। সে প্রতি বছরে এক লক্ষ বা এক হাজার মানুষকে তিনি হজ করাতেন তার নিজের সম্পদ থেকে, তার নিজের অর্থ ব্যয় করে এক লক্ষ বা এক হাজার মানুষকে তিনি প্রতি বছরে হজ করাতেন। এরকম সামর্থ্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি একটু ঘুমিয়েছিলেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির মাথার এক পাশে, মাথার পাশে একজন ব্যক্তি বসা, পায়ের পাশে আরেকজন ব্যক্তি বসা, একজন উভয়জনের সাথে উভয়জন উভয়জনের সাথে কথোপকথন করতেছেন। একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছেন, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের হজ কবুল করতেছেন না, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের হজ কবুল করেন নাই। আরেকজন মানুষ বলতেছেন, কেন হজ কবুল করবে না? আল্লাহ রাব্বুল আলামিন হয়তো একজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের হজ কবুল করতে পারেন। কিছুক্ষণ পরে আরেকজন বলল, একজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন, একজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বছর যত মানুষ হজ করার জন্য এসেছে ছয় লক্ষ হাজির হজ আল্লাহ রাব্বুল আলামিন একজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে কথাগুলো শুনতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ছয় লক্ষ মানুষের হজ কবুল করলেন, ওই ব্যক্তিটা হচ্ছে দামেস্কের সিরিয়ার। ওই ব্যক্তিটা ওই বছর সেখানে হজ করতে আসতে পারে নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কারণে ছয় লক্ষ হাজির হজ একসাথে কবুল করেছে। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি অন্তরের মধ্যে ধারণা করলেন যে আমি এত বড় হাদিসের ইমাম হওয়া সত্ত্বেও আমার কারণে আল্লাহ রাব্বুল হজ কবুল করেন নাই, আমার হজ পর্যন্ত একজন সাধারণ ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন। ওই সাধারণ ব্যক্তির সাথে আমি দেখা করতে হবে। ওই সাধারণ ব্যক্তি এমন কি আমল করে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ কবুল করে নিয়েছে। অবশেষে যখন হজ শেষ হয়ে গেল, হজ যখন পরিপূর্ণ হয়ে গেল, হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি তার সাথী সঙ্গীদেরকে বিদায় দিয়ে দিলেন, তার সাথী সঙ্গীদেরকে বাড়ির দিকে বিদায় দিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ওই ব্যক্তির সাথে দেখা করার জন্য সিরিয়ার দিকে রওনা দিয়ে দিলেন, দামেস্কের দিকে রওনা দিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি শহরের মধ্যে তালাশ করলেন ওই ব্যক্তিকে পায় কিনা, ওই ব্যক্তিকে পায় কিনা। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি শহরের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত তালাশ করতেছিলেন। তারপরে ওই ব্যক্তির তালাশ করে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি খুঁজে পেলেন না। তারপরে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি গ্রামের দিকে রওনা হলেন। গ্রামের দিকে রওনা হতে হতে একটা গ্রামের মধ্যে যখন আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি উপস্থিত হলেন, একজন বৃদ্ধ লোককে দেখলেন। ওই বৃদ্ধ লোককে বললেন, আলী ইবনুল মুওয়াফিক নামের এরকম কোন ব্যক্তি আছে কিনা? ওই ব্যক্তির বাড়ি কোথায়? হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহির প্রশ্নে ওই বৃদ্ধ লোক জবাব দিল, আলী ইবনুল মুওয়াফিককে তো আমি চিনি, আলী ইবনুল মুওয়াফিকের বাড়ি ওই যে দেখা যায় ছোট্ট একটা ভাঙ্গাচোরা একটি ঘর, ওই ঘরের মধ্যে আলী ইবনুল মুওয়াফিক সেখানে বসবাস করে। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ওই বাড়ির দিকে গেলেন। বাড়িতে যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি আলী ইবনুল মুওয়াফিক নামের ওই ব্যক্তিকে ডাকলেন। আলী ইবনুল মুওয়াফিক নামের কোন ব্যক্তি ঘরের মধ্যে আছে কিনা? ভিতর থেকে আওয়াজ আসলো, হ্যাঁ, আমি আলী আলী ইবনুল মুওয়াফিক, আমি আলী ইবনুল মুওয়াফিক, আপনি কি জন্য এসেছেন? হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আপনি এমন কি আমল করেন, আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ একসাথে কবুল করে নিয়েছে। হযরত আলী ইবনুল মুওয়াফিক বলেন, আমি তো এমন কোনো কাজ করি না, আমি তো বড় ধরনের কোনো ব্যক্তিও নই, আমি তো সাধারণ একজন মুচি, আমার কাছে তো ওই ঘরের জিয়ারত করার মতো কোনো প্রকারের সামর্থ্য নাই। তবে হ্যাঁ, আমি সামান্য একটা আমল করি, আমি সামান্য একটা কাজ করি, আমি সারা দিন আমি মুচিগিরি করি, আমি মানুষের জুতাগুলো সেলাই করে দিই। এই জুতা সেলাইয়ের মাধ্যমে আমার সারাদিন যে উপার্জন হয়, আমি সারাদিন যে উপার্জন করি, এই টাকাগুলোর মাধ্যমে আমি আমার পরিবারকে চালাই। কিন্তু আমি দেখলাম আমার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর জিয়ারত করার একটা আশা আকাঙ্ক্ষা আছে। আমি যে দিনের বেলা যে রুজিগুলো করি, আমি দিনের বেলা যে মানুষের জুতাগুলো সেলাই করে যে টাকা আমি পরিশ্রম করি, ওই টাকা দিয়ে আমার পরিবার কোন রকম ভাবে আমি চালাতে পারি, কিন্তু ওই ঘরের জিয়ারত করার মতো একটা টাকাও আমি জমা করতে পারি না। আমি এজন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমি আজ থেকে দিনের বেলা কাজ করব, সেগুলো দিয়ে আমি আমার পরিবারকে চালাবো, আর রাতের বেলা আমি নাইট ডিউটি করব, আমি আলাদা পরিশ্রম করব, রাতের বেলা আমি আরো কাজ করব, রাতের বেলা যে উপার্জন করব সেই উপার্জনের টাকাগুলো আমি হজে যাওয়ার জন্য আমি একটা থলির মধ্যে আমি জমা করব। আমি ওই টাকা দীর্ঘদিন পর্যন্ত একটা অ্যামাউন্ট আমি জমা করেছি। আমার যখন হজ করার ডেট চলে এসেছে, আমার যখন হজ করার সময় চলে এসেছে, রাত বহর হলে আমি হজের উদ্দেশ্যে রওনা দিব, এমত অবস্থায় আমার গর্ভবতী স্ত্রী আমাকে বলল, আমার স্বামী, আপনি তো আগামীকাল সকালে হজের জন্য হজের উদ্দেশ্যে আপনি রওনা দিয়ে দিবেন। দীর্ঘদিন পর্যন্ত আমাদের ঘরের মধ্যে কোনো প্রকারের ভালো ভালো খাবারের ব্যবস্থা হয় না, আমাদের ঘরের মধ্যে ভালো খাবারের কোনো ব্যবস্থা নাই, দীর্ঘদিন পর্যন্ত আমরা ভালো খাবার খেতে পারতেছি না। আপনি যদি একটু গোশতের ব্যবস্থা করতেন তাহলে আমি ওই গোশতকে পাক করে আমরা সকলে খেতাম। হযরত আলী ইবনুল মুওয়াফিক এই গর্ভবতী স্ত্রীর আশা পূরণ করার জন্য রাতের বেলা বের হয়ে পড়লেন, সকালবেলা হজের উদ্দেশ্যে রওনা দিবেন। দীর্ঘ দূর যাওয়ার পরে একটা ঘর থেকে, একটা বাড়ি থেকে দেখলেন কিছু গোশতের ঘ্রাণ আসতেছে। হযরত আলী ইবনুল মুওয়াফিক ওই ঘরের মধ্যে গেলেন। যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, এখন বাজারে গিয়েও গোশতের কোনো ব্যবস্থা করতে পারবেন না। একটু ঘ্রাণ যখন পেলেন ওই ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পরে ডাক দিলেন, ভাই, কোনো ভাই আছেন কিনা? দরজা খোলার পরে বলতেছেন, হ্যাঁ, কি হয়েছে, কি প্রয়োজন? আলী ইবনুল মুওয়াফিক বলতেছেন, আপনারা কি আপনাদের ঘরের মধ্যে গোশত পাকাচ্ছেন নাকি? ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমরা আমাদের ঘরের মধ্যে গোশত পাকাইছি। আলী ইবনুল মুওয়াফিক বলতেছেন, সেখান থেকে আমাকে যদি অল্প একটু দিতেন, আমার গর্ভবতী স্ত্রী একটু গোশত খাবার জন্য একটু গোশত খাবার জন্য আবেদন করেছিলেন, এই রাতের বেলা আমি কোথা থেকে গোশতের ব্যবস্থা করব, আর সকালবেলা আমি হজে চলে যাব, তাহলে তো আমি আমার স্ত্রীকে গোশত খাওয়াতে পারবো না। ওই ব্যক্তি বলতেছেন, ও ভাই, দুঃখের বিষয় কি বলবো, আমাদের ঘরের মধ্যে যে গোশত পাক হচ্ছে, এই যে গোশত পাকানো হচ্ছে, এই গোশতটা আমাদের জন্য হালাল, কিন্তু আপনার জন্য এই গোশত হারাম। আলী ইবনুল মুওয়াফিক বললেন, এটা কিভাবে সম্ভব? আপনার জন্য গোশতগুলো হালাল আর আমার জন্য গোশতগুলো হারাম, এটা কি কারণে? ওই ব্যক্তি বললেন, দীর্ঘদিন পর্যন্ত আমাদের ঘরের মধ্যে কোনো প্রকারের খাবার দাবারের ব্যবস্থা নেই, আমাদের ঘরের মানুষগুলো মৃত্যু শয্যায় পড়ে গিয়েছে, আমি গোশত ব্যবস্থা করার মতো কোনো প্রকারের সামর্থ্য আমার কাছে নাই। আমি রাস্তা দিয়ে যখন হেঁটে আসতেছিলাম, এমত অবস্থায় একটা জায়গার মধ্যে দেখলাম একটা গাদা মরা পড়ে রয়েছে। কোনো মানুষকে না দেখে আমি সেখান থেকে ওই গাদার একটু গোশতের টুকরা আমি সেখান থেকে কেটে বাসায় নিয়ে আসলাম। আমি এই গোশত আমাদের ঘরের মধ্যে পাক হচ্ছে, আমরা জান বাঁচানোর জন্য এই গোশত খাওয়া আমাদের জন্য হালাল, আর আপনার জন্য এই গোশত খাওয়া কোনোভাবেই হালাল হবে না, এটা হারাম। আলী ইবনুল মুওয়াফিক তখন বললেন, আচ্ছা ভাই, কিছুক্ষণ অপেক্ষা করেন। আলী ইবনুল মুওয়াফিক তাড়াতাড়ি করে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ঘরের মধ্যে যা কিছু ছিল বিবিকে বলল, বিবি, আমাদের ঘরের মধ্যে যা কিছু আছে সেগুলো আমাকে একটা পটলির মধ্যে, আমাকে একটা পলিথিনের মধ্যে বেঁধে দাও, আর আমার জমানো যে টাকা, আমার হজে যাওয়ার জন্য যে জমানো টাকাটা রয়েছে সেটাও আমাকে দাও। আলী ইবনুল মুওয়াফিক তাড়াতাড়ি করে এই সমস্ত বস্তুগুলো নিয়ে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে বললেন, এই যে নেন, এখানে যা যা আছে সেগুলো থেকে আপনারা খরচ করবেন, আর দীর্ঘদিন পর্যন্ত আমি হজে যাওয়ার জন্য এই পটলির মধ্যে আমি হজে যাওয়ার জন্য একটা অ্যামাউন্ট তৈরি করেছিলাম, একটা অ্যামাউন্ট জমা করেছিলাম, এই অ্যামাউন্টটা আপনি রেখে দেন, এই অ্যামাউন্টটা আপনি রেখে দেন, এই অ্যামাউন্টটা যে যতটুকু টাকা আছে, যতটুকু পয়সা আছে সেটা আপনি আপনার পরিবারের পিছনে খরচ করেন। এই জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার ওসিলায় ছয় লক্ষ মানুষের হজকে কবুল করেছে। হযরত আলী ইবনুল মুওয়াফিক তিনি বলতেছেন, হজ যখন শেষ হয়ে গেছে, আমি তো ওই বছর আর হজ করতে যাওয়ার মতো আমার কাছে আর কোনো সামর্থ্য নাই, যেহেতু আমার হজের জমানো টাকা আমি একজন ব্যক্তিকে দান করে দিয়েছি। আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম, আর আমি এমনিতে দেখলাম মানুষ যখন হজ শেষ করে আসতেছেন, আমার আশপাশের মানুষগুলো যখন হজ শেষ করে আসলেন, আমাকে তারা বলতেছেন, কিরে আলী ইবনুল মুওয়াফিক, তোমার সাথে যে ওই যে আরাফার ময়দানে দেখা হয়েছিল আর তো তোমার সাথে দেখা হয় নাই, তোমার সাথে যে মুজদালিফার মধ্যে দেখা হয়েছে আর তো তোমার সাথে আর দেখা হয় নাই, তোমার সাথে যে মিনার মধ্যে দেখা হয়েছে আর তো তোমার সাথে দেখা হয় নাই, তোমার সাথে যে জান্নাতুল রিয়াজুল জান্নাতের মধ্যে দেখা হয়েছে ওই আর তো তোমার সাথে দেখা হয় নাই। আলী ইবনুল মুওয়াফিক অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করতেছে, হায় রে মানুষ আমাকে কি বলে, আমি তো হজের মধ্যে যেতে পারি নাই, ওই আমার সাথে তাদের সাথে দেখা হয় না।
আলী ইবনুল মুওয়াফিক রাতের মধ্যে ঘুমিয়ে গেলেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন একজন ব্যক্তি ঘুমের মধ্যে এসে ওই যে টাকার যে জমানো টাকার পুটলিটা একজন ব্যক্তিকে আলী ইবনুল মুওয়াফিক দান করে দিয়েছিলেন। একজন ব্যক্তি ঘুমের মধ্যে এসে হযরত আলী ইবনুল মুওয়াফিককে ওই টাকার জমানো টাকাগুলো তাকে দিয়ে দিলেন আর বললেন, তুমি এই জমানো টাকা দিয়ে আগামী বছর তুমি হজ করতে যাবা। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন এই সমস্ত ঘটনাগুলো উঠিয়ে ধরলেন, ঘটনাগুলো যখন পেশ করলেন, আলী হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে একজন সাধারণ মুচি, একজন সাধারণ মুচির অন্তরের মধ্যে ওই কাবা ঘরের ভালোবাসা এত পর্যায়ের বেড়ে গিয়েছে, এত পর্যায়ের বেড়ে গিয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সে হজ করতে যেতে পারে নাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলাতে ছয় লক্ষ হাজির হজকে কবুল করে নিয়েছে। এজন্য আমাদের সামর্থ্য থাক বা না থাক, যাদের তো সামর্থ্য আছে তারা তো অবশ্যই আমরা হজ করব। হজ যখনই ফরজ হয় তখনই হজ করা উচিত, কারণ সম্পদ এটা চিরস্থায়ী নয়। সম্পদ আপনার কাছে এখন আছে তখন নাই, এখন আছে দুই ঘন্টা পরে নাই। এজন্য যখনই মানুষের সম্পদ হজ করার মতো সামর্থ্য হয়ে যায়, সাথে সাথে হজের জন্য প্রস্তুতি নেওয়া প্রত্যেক মানুষের জন্য জরুরি। কারণ আপনার কাছে যখন হজ করার জন্য সামর্থ্য হয়ে যায় তখনই আপনার উপর হজ ফরজ, আর তখন যদি আপনি হজ আদায় না করেন তাহলে এই হজটা আপনার জিম্মায় থেকে যাবে। পরবর্তীতে আপনি যদি দরিদ্র হয়ে যান, পরবর্তীতে আপনার যদি লোকসান হয়ে যায়, আপনি যদি অভাবী হয়ে যান, তারপরেও কিন্তু আপনার উপর যেই হজ একবার ফরজ হয়েছে সেটা কিন্তু থেকেই যাবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্য যাদের কাছে তো হজের সামর্থ্য রয়েছে তারা তো হজ করবেনই, কিন্তু যাদের কাছে সামর্থ্য নাই তাদের অন্তরের মধ্যে এরকম খালেস নিয়ত যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন ওই কাবাতুল মুকাররমা, মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত করা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু বলেছে এগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।